গল্পের নাম হৃদপূর্নিমা, লেখিকা লাবিবা ওয়াহিদ, পর্ব সংখ্যা তেইশ। রতি অশ্রুসিক্ত নয়নে নাসিদের পানে এক পলক তাকিয়ে দ্রুত পা চালিয়ে নাসিদের দিকে ছুটল। নাসিদ শরীরে অসহ্য যন্ত্রণা নিয়ে দেওয়াল ঘেঁষে হাঁটছে। নয়ন বারংবার বলেছিল সে নাসিদকে পৌঁছে দেবে, কিন্তু নাসিদ এবারের জন্য তার মতামত কর্ণধারে না নিয়ে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করেছে, যার ফলস্বরূপ সে হাঁটার শক্তিটা পাচ্ছে না। এক কর্মচারী তাকে বাসা অবধি পৌঁছে দিয়েছে আর বাড়িতে ঢুকে একাই সিঁড়ি বেয়ে উঠে কোনোরকম নিজের রুমের দিকে যেতে অগ্রসর হয়, কিন্তু এই যন্ত্রণা তাকে বারংবার দুর্বল পর্যায়ে নিয়ে যাচ্ছে। রতি তার নরম হাত জোড়া নাসিদের বাহুতে শক্ত করে ধরে ক্ষীণ কণ্ঠে বলে উঠল, কি হয়েছে আপনার? একে হাল করেছেন? ঠিক আছেন আপনি? নাসিদের দিকে দিক থেকে কোনো প্রত্যুত্তর এলো না। নাসিদের অবিন্যস্ত চাহনি তাকে ক্রমক্রমে উত্তেজিত করে তুলেছে। আমি বাড়ির বাকিদের ডাকছি, দাঁড়ান। রতি পা বাড়াবে তার পূর্বেই নাসিদ মৃদুস্বরে বলে উঠল, না। রতি থেমে যায় এবং পুনরায় নাসিদের দিকে তার ঝাপসা দৃষ্টি নিক্ষেপ করল। রতি উপায়ন্তর না পেয়ে নাসিদের বাহু ধরে ধীর গতিতে তার রুমে নিয়ে গেল। নাসিদ বিছানার নিকট আসতেই পায়ে বল না পেয়ে আহত শরীরটা নিয়ে ধপ শব্দে বিছানায় শুয়ে পড়ল। হালকা ধূসর রঙের বেডশিটটা রক্তে মাখামাখি। এই মাঝরাতে রতি কী করবে কোনোরূপ উপায়ন্তর খুঁজে পায় না সে। তবে তার মস্তিষ্ক এটুকু জানান দিচ্ছে যা করার তার নিজেরই করতে হবে। রতি দ্রুত লাইট জ্বালিয়ে নাসিদের কাবার্ড সহ কয়েকটি ড্রয়ারে ফার্স্ট এড বক্স হতবিহ্বল হয়ে এক মনে খুঁজে চলেছে। ওদিকে নাসিদ কই মাছের ন্যায় ছটফট করছে অনবরত। মিনিটখানেকের মধ্যেই সে ফার্স্ট এড বক্স নিয়ে নাসিদের সামনে হাজির হয়। তার চোখের কোণ বেয়ে নোনা জল অনবরত পড়ছে। তার এই কান্না জানান দিচ্ছে প্রিয় মানুষের বেদনায় সে নিজেকে সমান তালে ব্যথিত। রতি তার সকল অস্বস্তিকে দূরে সরিয়ে নাসিদের টেনে ওঠায় এবং কোনো রকমে বসিয়ে দেয়। নাসিদ বারবার নিজের নিয়ন্ত্রণ হারালেও রতি শক্ত করে নাসিদের এক হাত ধরে রইল এবং আশ্বাসের ভঙ্গিতে বলে উঠল, একটু ধৈর্য ধরুন পুলিশম্যান, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। নাসিদ কোনো রকমে চোখ মেলে শূন্য দৃষ্টি নিক্ষেপ করল রতির পানে। রতি রক্তাক্ত শার্টের বোতাম এক এক করে খুলে খুবই সাবধানে নাসিদের শরীর থেকে ছাড়ল। এর মাঝে রথি এক সার্ভেন্টকে ডেকে জলদি গরম পানি আর একটা ছোট কাপড়ের ব্যবস্থা করতে বলল। সার্ভেন্ট রতির আদেশে পেয়ে দ্রুত চলে যায় সরঞ্জাদির ব্যবস্থা করতে। রতি ঘরে এসে নাসিদকে স্পর্শ করতেই তার সর্বাঙ্গ শিথিল হয়ে এলো। জ্বরের তীব্রতায় নাসিদকে স্পর্শ করা যাচ্ছে না।
রতি চোখের জল নিয়ে ভাবছে, হে আল্লাহ, আপনি আমায় এ কোন পরীক্ষায় ফেললেন। সার্ভেন্ট পানি এনে দিতে এই রতি দ্রুত কুসুম গরম পানিতে ছোট কাপড়টা ভিজিয়ে নাসিদের পিঠ আর পেট থেকে সাবধানে রক্ত মুছতে শুরু করে দেয়। রক্ত মোছার শেষ পর্যায়ে রতির চোখ আটকে যায় নাসিদের শুভ্র নির্মল পিঠে। এখানে ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য ক্ষতের দাগ, তবে ক্ষতগুলো গভীর নয়। পেটের দিকে দুটো ছুরির আঁচড় দৃশ্যমান। এরূপ অবস্থা দেখে রতির চোখ আবারও ঝাপসা হয়ে এলো। দ্রুত ক্ষতস্থানগুলো পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিল। অতঃপর কাবার থেকে ঢোলা করে একটা ফতুয়া নিয়ে সেটা নাসিদের গায়ে জড়িয়ে দিল। নাসিদ শুতে গেলে পিঠে ব্যথা ব্যথা অনুভব করে, যার ফলে চোখ মুখ কুঁচকে ফেলে। রতি দ্রুত নাসিদকে কাত করে শুয়ে দেয়। এছাড়া আর কোনো উপায় নেই। ক্ষতস্থানের তো ব্যবস্থা করা হলো, কিন্তু জ্বরের কি করবে? এর তীব্রতা যে মোটেই কমছে না। রতি যাই হোক করেই হোক কিছুক্ষণ কপালে জলপট্টি দিল। যেহেতু নাসিদ কাত হয়ে শুয়েছে, সেহেতু রতি হাত দিয়ে কাপড়টা ধরে রাখলো। সারা রাত অনেক সেবা করলো নাসিদের। নাসিদ ঘুমের ঘোরে কিছুক্ষণ বাদে বাদেই বিড়বিড় করছিল অনবরত। রতি তার কর্ণধার নাসিদের মুখের সামনে নিতেই কিছু অস্পষ্ট বচন শুনল, যা শুনে রতি স্তব্ধ। উনি আমার মা নন, আমার মা নেই, আমিও তোমার মতো এতিম। মায়ের মতো উনি আমার ভালো চাননি, কখনোই চাইনি। সব থাকলেও মায়ের মমতা আমার কাছে নেই। আমি একা, আমি একা রথ, আমায় ছেড়ে যেও না। তোমায় ছাড়া আমার পৃথিবী থমকে যাবে। আমার মন খারাপের সঙ্গী হিসেবে তোমাকে চাই রথ। প্লিজ আমায় ছেড়ে যেও না, খুব ভয় হয় আমার, তোমায় হারানোর ভয়। রতি বিছানায় বসে নাসিদের মাথাটা নিজের কোলে নিয়ে আবেগে মিশ্রিত কণ্ঠে বলে উঠল, কোথাও যাব না আপনাকে ছেড়ে পুলিশম্যান। আপনি যে আমার নিঃশ্বাসের রন্ধ্রে রন্ধ্রে মিশে গেছেন। আপনি ছাড়া আপনার এই রথও অচল। জলদি সুস্থ হয়ে যান পুলিশম্যান, আপনাকে এই অবস্থায় মানায় না। পর মুহূর্তে নাসিদের বাকি কথায় তার টনক নড়ল। সে স্তম্ভিত হয়ে কিছুক্ষণ এক মনে ভাবল, মহিলা বলে কাকে উদ্দেশ্য করল? মনিকাকে? নাসিদ রতির কোলে পুনরায় ঘুমিয়ে পড়ল। রতিও একসময় নাসিদের মাথায় হাত বোলাতে বোলাতেই ঘুমিয়ে গেল দেয়ালে পিঠ লাগিয়ে। নাসিদের রুম ক্রস করে যাওয়ার সময় ভাবি নাসিদের রুমের দরজা খোলা অবস্থায় পেল। ভাবি হালকা উঁকি দিতেই শখ খেল। ডিম লাইটের আবছা আলোয় স্পষ্ট বোঝা যাচ্ছে রতির কোলে মাথা রেখে নাসিদ ঘুম। ভাবি বিড়ম্বনা না করে দ্রুত চলে গেল। তার অবশ্যই জানতে হবে রতি এবং নাসিদের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা। সম্পর্ক না থাকলে দুজন এভাবে ঘনিষ্ঠতার সাথে ঘুমিয়ে কেন?
এই ঘটনাকে কেন্দ্র করে ভাবির মাথায় নানান চিন্তা ঘুরপাক খাচ্ছে। ভোরের দিকে পাখিদের কিচিরমিচিরের শব্দে নাসিদের ঘুমটা আকস্মিক ভেঙে যায়। পিটপিট করে তাকিয়ে যে পিঠ বিছানায় দেবে তখনই পিঠে জ্বালা অনুভূত হলো না। কিঞ্চিত শব্দ করে ধীরে ধীরে উঠে বসলো। তার শরীর কেমন ঘাম দিয়েছে। নাসিদ চারদিকে অবিন্যস্ত দৃষ্টিতে চোখ বুলিয়ে নেয়। পিছে কারো অস্তিত্ব টের পেয়ে নাসিদ ঘাড় ঘুরিয়ে পিছে ফিরে তাকালো। রতি এলোমেলোভাবে ঘুমিয়ে আছে, তার মাথা দেয়ালে ঠেকানো। গতরাতে অস্পষ্ট স্মৃতি এক একে তার অক্ষির কাছে ভেসে উঠল। তবে ঘুমিয়ে যাওয়ার পর আর কিছু মনে নেই। এর মানে কি দীর্ঘ রাত রতি নাসিদের সেবা করেছে? নাসিদ এবার পূর্ণ দৃষ্টিতে রতির দিকে তাকালো। এই দৃষ্টিতে পবিত্রতা বিদ্যমান, সঙ্গে একরাশ মুগ্ধতা। রতি নামক মেয়েটি যে কিনা নাসিদের স্ত্রী, সে আবারও নাসিদকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় এই স্ত্রী ব্যতীত নাসিদ তার জীবনে কিছুই না। রতি তার উত্তম সহধর্মিণী। হ্যাঁ, তার এই রতি তার পূর্ণিমা, যে কিনা তার হৃদয়ের পূর্ণিমা হয়ে তার জীবনে এসেছে। যে পূর্ণিমা এই দুনিয়াকে অগ্রাহ্য করে নাসিদকে নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছে। নাসিদ শব্দ না করে রতিকে সাবধানে বিছানায় শুয়ে দিয়ে নিজের ওষ্ঠজোড়া আলতো রতির কপালে ছুঁয়ে দেয়। অতঃপর ধীরে সুস্থে উঠে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। রতিও হুট করে ঘুম ভেঙে যায়। সে আশেপাশে তাকিয়ে দেখলো নাসিদের বিছানায় সে ঘুমিয়ে আছে। রতি ধরপড়িয়ে উঠে বসলো। পুলিশম্যান কোথায়? রতি চারপাশে চোখ বুলিয়ে বিছানা থেকে উঠে দাঁড়াতে ওয়াশরুম থেকে শব্দ আসলো। ওর মানে নাসিদ ওয়াশরুমে গেছে। রতি স্বস্তির নিঃশ্বাস ফেলল। বেডশিটের দিকে চোখ যেতে দেখলো রক্তগুলো শুকিয়ে গেছে। রতি বেডশিট তুলে রুমের বাইরে নিয়ে আসলো। অতঃপর রুমে এসে দেখলো নাসিদ ওয়াশরুম থেকে বেরিয়ে গেছে। রতি উদ্বিগ্ন হয়ে নাসিদের দিকে ছুটল। নাসিদের কপালে হাত রেখে তাপমাত্রা চেক করে বুঝলো জ্বর ছেড়ে গেছে। ভাগ্যিস তখন সার্ভেন্টের কথা মতো একটা ওষুধ খাইয়ে দিয়েছিল। নাসিদ মুগ্ধ হয়ে রতির কর্মকাণ্ড লক্ষ্য করছে। রতি এবার বিচলিত হয়ে প্রশ্ন করল, আপনি ঠিক আছেন তো? আপনার এই অবস্থা হলো কি করে পুলিশম্যান? আলহামদুলিল্লাহ ঠিক আছি রথ, চিন্তা করিও না আমায় নিয়ে। আর গতকাল একটা ভয়ানক মিশন ছিল আমাদের। আমার কোনো প্রোটেকশন ব্যবহার করিনি বিধায় ক্রিমিনালরা সুযোগ পেয়েছে। But now I am okay. গতকাল রাতে তো ঠিকমতো দাঁড়াতেই পারছিলেন না, আবার এখন বলেন I am okay. ফাজলামি পাইছেন? নাসিদ নিঃশব্দে হাসল। অতঃপর দুই হাত দুই কাঁধে ঝুলিয়ে রতির সামনে ঝুঁকে নির্লিপ্ত কণ্ঠে বলে উঠল, আমার এরকম একটা বউ থাকলে আর কি লাগে বলো? তোমার ওই নরম হাতের জাদু আর আল্লাহর দয়ায় আমি অনেকটা সুস্থ। আমি এত সব শুনছি না, খাবার আনছি, খেয়ে মেডিসিন নেবেন। এই ভোরে কে জেগে আছে? কেন আমি? আমি রাঁধবো আপনার জন্য, বলুন কি খাবেন? নাসিদ মুচকি এসে বলে, তোমার যা ইচ্ছে তাই বানিয়ে আনো। রতি কিছু না বলে চলে গেল। বেডশিটে বাইরে পড়ে রইল। নাসিদ ঠোঁট জোড়া কিঞ্চিত বাঁকা করে রতিকে নিয়ে এক আকাশ সম স্বপ্ন বুনতে ব্যস্ত। নাসিদ হেলান দিতে গিয়েও পারল না। কতগুলো লার্কির উপর পড়েছিল সে, যার কারণে এমন বেহাল অবস্থা। কিছু সময় অপেক্ষা করার পর রতি কিছু বানিয়ে আনলো।
বেশি কিছু না, শুধুই নুডলস। নুডলস ব্যতীত হাতের কাছে রতি কিছুই পায়নি। নাসিদের সামনে নুডলসের বাটিটা রেখে রতি বলে উঠল, ফটাফট খাওয়া শুরু করেন, রাত থেকে না খেয়ে আছেন আপনি। তুমি খাইয়ে দাও। নাসিদের আবদার রতি ফেলতে পারল না। রতি নাসিদের সামনে বসে নাসিদকে খাইয়ে দিতে লাগলো। নাসিদ তৃষ্ণার্ত দৃষ্টিতে এক মনে রতিকে দেখে চলেছে। পুরো খাওয়াটা সে রতিকে দেখে শেষ করলো। নাসিদের ঘোর লাগা দৃষ্টি রতিকে বিব্রত করলেও সে কোনোরূপ অভিব্যক্তি প্রকাশ করলো না। খাওয়া শেষ হতে নাসিদের দেখিয়ে দেওয়া ওষুধগুলো নাসিদকে খাইয়ে দিয়ে রতি নাফিসার ঘরে চলে গেল। নাসিদ বিছানায় কাত হয়ে শুয়ে আপন মনে মনে উঠল, কবে তোমায় সম্পূর্ণভাবে নিজের কাছে রাখবো রথ? আমি যে চেয়েও তোমায় আপন করতে পারছি না। পরিস্থিতি আমায় হাত করা পরিয়ে রেখেছে। রতি হসপিটালে কেবিনের বাইরে চুপ করে বসে আছে। তার দৃষ্টি স্থির। তার সামনের কেবিনে তার মাকে চেক আপ করানো হচ্ছে। সাইফ বোনের পাশে বসে আছে। ক্ষমা চাওয়ার মুখ তার নেই। মারজানা ওদের তাতানকে নিয়ে দাঁড়িয়ে আছে। নাসির ডক্টরের সাথে আলোচনা করছে। এই অবস্থা এই অসুস্থ অবস্থায় রতির মায়ের কথা শুনে রতির সাথে চলে এসেছে। সাইফ তার বোনের এই চুপ থাকাটা মেনে নিতে পারছে না। সাইফ বোনের হাত নিজের হাতের মুঠোয় নিয়ে কাতর কণ্ঠে বলে উঠল, আমায় ক্ষমা করে দে বোন। আমি সত্যি জানতাম না মারজান এই অঘটন ঘটিয়ে এসেছে। তুই আমায় আর মাকে ক্ষমা করে দে। মা যেদিন তাতানের মুখে তোর ঘটনা শুনেছে সেই থেকে দিন রাত কেঁদে কাটিয়েছে। কেঁদে কেটে এমন অবস্থা করেছে যে ভোরবেলা মা। সাইফ আর বলতে পারল না, হু হু করে কেঁদে উঠল। রতির চোখে জল নেই, সেজন্য পাথরে রূপান্তরিত হয়েছে। মায়ের এমন একটা খবর সে একদমই আশা করেনি। অদূরে মারজান কাঁদছে অনবরত। সাহেব গত রাতে বলেছে তাকে তালাক দিবে, আর ভোরবেলায় এমন অঘটন ঘটে গেল। সে এখন কোথায় যাবে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। পাপের শাস্তি বুঝি এভাবেই চক্রাকারে ফিরে আসে। রতি উত্তর দিচ্ছে না দেখে সাহেব রতির পাশ থেকে উঠে দূরে গিয়ে দাঁড়ালো। তখনই ডক্টর কেবিন থেকে বেরিয়ে আসলো। নাসির দ্রুত ডক্টরের কাছে এসে বলল, doctor, she is out of danger. উনি এখন ঘুমোচ্ছেন। ঘুম থেকে উঠলে আপনারা ওকে এক একে দেখা করতে পারবেন। তবে আমি পূর্বের ন্যায় আবারও বলছি, ওনাকে কষ্টে এবং মানসিক চাপ থেকে বিরত রাখবেন। আজ উনি স্ট্রোক করেছেন, এ কোনো ভালো লক্ষণ নয়। ওনাকে যথেষ্ট সময় দিন। Thank you doctor. Doctor মাথা নাড়িয়ে সেই স্থানে প্রস্থান করলেন। অতঃপর নাসির রতির পাশে বসে রতির কাঁধে আলতো করে হাত রেখে ক্ষীণ কণ্ঠে বললেন, সব ঠিক আছে, স্ট্রেস নিও না। রতি আলতো করে নাসিদের কাঁধে হা মাথা রাখল। সাথে সাথে তার চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। ওদের একসাথে সাহেব এবং মারজান উভয়ই খেয়াল করলো, কিন্তু কেউই কোনোরূপ অভিব্যক্তি প্রকাশ করলো না। হয়তো দুজনেই বুঝলো এই অচেনা ছেলেটি রতির ভরসার কেন্দ্রস্থল।